রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় বারো তার সতেরো নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। সিদ্ধ ভক্তের পাঁচটি লক্ষণযুক্ত চতুর্থ প্রকরণ পরবর্তী শ্লোকে বিবৃত হয়েছে। য় ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান ইয়ঃ স মে প্রিয়। অর্থাৎ যিনি কখনো হৃষ্ট হন না, দ্বেষ করেন না, শোক করেন না, কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না এবং যিনি শুভাশুভ কর্মের রাগ পরিত্যাগ করেছেন, সেইরূপ ভক্তিমান পুরুষ আমার প্রিয়। প্রধান বিকার চার প্রকারের হয়: এক রাগ, দুই দ্বেষ, তিন হর্ষ, চার শোক। সিদ্ধ ভক্তদের এই চার প্রকার বিকার হয় না। তাদের এই অনুভব হয়ে থাকে যে সংসার প্রতি মুহূর্তে বিনাশের দিকে যাচ্ছে এবং ভগবান হতে কখনো বিচ্ছেদ হয় না। জগতের সঙ্গে কখনো সংযোগ ছিল না, নেই, থাকবে না এবং থাকা সম্ভবও নয়। সুতরাং জগৎ সংসারের কোনো পৃথক অস্তিত্ব নেই। এই বাস্তবিক সত্য জানা হলে ভক্তের শুধুমাত্র ভগবানের সঙ্গেই নিত্য সিদ্ধ সম্পর্ক অটলভাবে অনুভূত হতে থাকে। এই জন্য হৃদয় সমস্ত রাগ দ্বেষাদি বিকার থেকে সর্বতোভাবেই মুক্ত হয়। ভগবানের দর্শন লাভ হলে এইসব বিকার সর্বতোভাবেই দূর হয়ে যায়। সাধন অবস্থাতেও সাধক যেমন যেমন তার সাধনাতে অগ্রগতি লাভ করেন, তেমনই তার মধ্যে রাগ দ্বেষাদি কম হতে থাকে। যেটি কম হয় সেটিও দূর হয়ে যায়। তাই সাধন অবস্থাতেই যখন বিকার কম হতে থাকে, তখন সহজেই অনুমান করা যায় যে সিদ্ধা অবস্থায় ভক্তদের মধ্যে আর কোনো বিকার থাকে না, পূর্ণভাবেই তা দূর হয়। রাগ ও দ্বেষের দুটি পরিণাম, হর্ষ আর শোক। যার প্রতি রাগ হয় তার সংযোগে এবং তার প্রতি দ্বেষ হয়, তার বিয়োগে হর্ষ হয়ে থাকে। অপরপক্ষে যার প্রতি রাগ হয় তার বিয়োগে বা বিয়োগের আশঙ্কায় বা তার প্রতি দ্বেষ হয়, তার সংযোগে বা সংযোগের আশঙ্কায় শোক হয়। সিদ্ধ ভক্তদের মধ্যে রাগ দ্বেষের অত্যন্ত অভাব হওয়ায় তাদের এই স্বাভাবিক সাম্য অবস্থা নিরন্তর বজায় থাকে। তাই তারা এইসব বিকার থেকে সর্বতোভাবে মুক্ত হন।
যেমন রাত্রিকালে অন্ধকারে দীপ জ্বালাবার ইচ্ছা হয়, দীপ জ্বালালে আনন্দ হয়। যে ব্যক্তি দীপ নিভিয়ে দেয় তার উপর দ্বেষ বা ক্রোধ আসে এবং পুনরায় দীপ কি করে জ্বালানো যায় তার চিন্তা হয়। রাত্রিকালে এই চারটি কথাই মনে হয়, কিন্তু মধ্যাহ্নে সূর্য তাপ প্রদান করে, তাই দীপ জ্বালাবার আর ইচ্ছা হয় না এবং দীপ জ্বালালে আনন্দও হয় না, আর দীপ নিভিয়ে দিলেও দ্বেষ আর ক্রোধ হয় না। আলোর অভাবের কথা মনেও আসে না। এইরূপ ভগবানের বিমুখ হয়ে সংসারের শরণ নিলে শরীর নির্বাহ এবং সুখের জন্য অনুকূল পদার্থ, পরিস্থিতি ইত্যাদি পাওয়ার আকাঙ্ক্ষা জন্মায় এবং সেইগুলি পেলেও হর্ষ হয়। এইগুলি প্রাপ্তিতে বাধা প্রদানকারীর প্রতি দ্বেষ বা ক্রোধ জন্মায়, আর না পেলে কি করে পাওয়া যায় তাই চিন্তা হয়। কিন্তু যিনি ভগবত প্রাপ্তি লাভ করেছেন তার মধ্যে কখনো এ বিকার থাকে না, তিনি পূর্ণ কাম হয়ে যান, সুতরাং তার সংসারের কোনো প্রয়োজন থাকে না। মমত্ববোধ, আসক্তি ও ফলেচ্ছা রহিত হয়ে শুভ কর্ম করার জন্যই ভক্তের কর্মগুলি অকর্ম হয়ে ওঠে। তাই ভক্তকে শুভ কর্ম ত্যাগীও বলা হয়। সর্বতোভাবে রাগ দ্বেষ বর্জিত হওয়ায় তার দ্বারা কখনোই কোনো অশুভ কর্ম হয় না। অশুভ কর্ম করার প্রধান কারণ এই হলো কামনা, মমতা ও আসক্তি। আর ভক্তের মধ্যে এইগুলির সম্পূর্ণ অভাব থাকে, সেই জন্য তাকে অশুভ কর্ম ত্যাগীও বলা হয়। ভক্তের শুভ কর্মে অনুরাগ থাকে না এবং অশুভ কর্মেও দ্বেষ থাকে না। তার দ্বারা স্বাভাবিকভাবে শাস্ত্রবিহিত শুভ কর্মের আচরণ এবং অশুভ কর্মগুলি পরিত্যক্ত হয়। রাগ দ্বেষ পূর্বক নয়। সর্বতোভাবে যিনি রাগ দ্বেষ পরিত্যাগ করেন তিনি সত্যকার ত্যাগী। কর্ম মানুষকে আবদ্ধ করে না, বরং কর্মে যে রাগ দ্বেষ তাই আবদ্ধ করে। ভক্তের সকল কর্মই রাগ দ্বেষ রহিত হয়, তাই তিনি শুভাশুভ সমস্ত কর্মের পরিত্যাগী। শুভাশুভ পরিত্যাগী পদটির অর্থ শুভ অশুভ কর্মফল ত্যাগীও ধরা যায়। কিন্তু এই শ্লোকের পূর্বার্ধে ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি পদটির সম্বন্ধ শুভ এবং অশুভ কর্মফল ত্যাগেই হয়। তাই এখানে শুভাশুভ পরিত্যাগী পদের অর্থ শুভাশুভ কর্মফলের ত্যাগী মনে করলে পুনরুক্তি দোষ আসে। সেই জন্য এই পদটির অর্থ শুভ এবং অশুভ কর্মে রাগ দ্বেষ পরিত্যাগী বলে মনে করতে হবে।
ভক্তের ভগবানের প্রতি অত্যন্ত প্রিয় ভাব থাকে, তার দ্বারা স্বাভাবিকভাবেই ভগবানের চিন্তন, স্মরণ, ভজন হয়ে থাকে। এইরূপ ভক্তদের এখানে ভক্তিমান বলা হয়েছে। ভক্তের ভগবানের প্রতি অনন্য প্রেম হয়, তাই তিনি ভগবানের প্রিয় হয়ে থাকেন। হর্ষ এবং শোক, রাগ এবং দ্বেষ, এগুলি দ্বন্দ্ব। ভক্তের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে না, তিনি নির্দ্বন্দ্ব হয়। নারদ ভক্তিসূত্রে আছে যে যে ভক্তি লাভ করলে ভক্ত কোনো বস্তু কামনা করেন না, শোক করেন না, দ্বেষ করেন না, কোনো বস্তুতে আসক্ত হন না এবং তিনি কোনো বস্তুর জন্য উৎসাহী ও হন না। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রীহরি বংশ।